কোন সন্তানের যখন বাবার কথা মনে হয়ে যাবে, মায়ের কথা সন্তানের মনে হয়ে যাবে, ওই সন্তান দৌড় মারে ইব্রাহিমের কাছে যাবে, যাই বলবে আল্লাহর হাবিব, আল্লাহর দোস্ত, আল্লাহর পয়গম্বর, আমার বাবার কথা মনে হয়ে গেছে, আমার মার কথা মনে হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে কোলে বসাবেন, মাথায় হাত বুলিয়ে কপালে চুমু দিয়ে আদর করে ছেড়ে দিবেন, বাবার আদরটা দিয়ে দিবেন, মায়ের আদরটা দিয়ে দিবেন, সন্তান আবার চলে যাবে, খেলাধুলা করবে। জান্নাতের ভিতরে তারা থাকবে। অনেক নবী রাসূল আছে, তো পয়গম্বর ইব্রাহিম কেন সন্তানদেরকে নিয়ে কোরআন এগুলি কবুল করুন আমাদের নাজাতের জন্য। আমাদের প্রত্যেকের যাদের সন্তান এই অপ্রাপ্ত বয়সে চলে গেছেন, আমাদের যেন নাজাতের জন্য কবুল হয়ে যায়। প্রত্যেকের যেন যাদের ভিন্ন ভিন্ন গোপনীয় আমল আছে, এই গোপনীয় আমলগুলো যেন আমাদের নাজাতের জন্য, আখিরাতের জন্য মঞ্জুরকৃত হয়। বলি আল্লাহ, তোমার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ যেখানে যেইটা লাগানোর দরকার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ওইটা ওই জায়গায় ফিট করে দিয়েছি। নাকের জায়গায় কান দেই নাই, কানের জায়গায় নাক দেই নাই, তোমার হাত যেখানে প্রয়োজন সেখানে দিয়েছি। তুমি পুরুষ, তুমি তোমার দাড়িতে সৌন্দর্য, তোমার দাড়ি যেখানে প্রয়োজন সেখানে তোমার সেখানে দাড়ি দিয়েছি। মহিলাদের দাড়ি দেখলে সুন্দর লাগে না, এই জন্য আমি আল্লাহ তাদের দাড়ি দেই নাই। যার যেটা প্রয়োজন আমি আল্লাহ বান্দাকে সেটাই দিয়েছি। বান্দাকে নিজের মনের মতো করে আমি আল্লাহ সৃষ্টি করেছি। পৃথিবীতে কেউ এত অপরূপ সুন্দর সৃষ্টি করতে পারে নাই। এই বিশাল জমিন আসমানের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যা সৃষ্টি করেছে, এর বিকল্প কেউ কিছু তৈরি করতে পারবে না। এই পৃথিবী ছেড়ে অন্য কোনো জগতের ভিতরে কোনো কিছু জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ উম্মত আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন। শুকরিয়া দান আর একবার পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার জানা মতে গত জুমায় আলোচনা হয়েছিল ইমানদারের মৃত্যু এবং কবর জগৎ কেমন হবে। এটা ইমানদারের ইমানদারিত্বের উপরে নির্ভর করবে, ঠিক না? ইমানদারিত্বের উপরেই নির্ভর করবে কবর জগৎটা কেমন হবে। এই কবরটা মুমিনের জন্য হয় জান্নাতের বাগান, না হয় জাহান্নামের একটা গর্ত হয়ে যায়। কবর আমরা 3.5 হাত যে কবর দেখি, এই কবর এটা আসলে কবর নয়। কবর একটা জগতের নাম, বিশাল একটা জগতের নাম কবর। মানুষ যখন ঘুমায়, ঘুমের ভিতরে মানুষ স্বপ্ন দেখে। আজ পর্যন্ত পৃথিবীতে কোনো মানুষ স্বপ্নের ভিতরে ওই মানুষ কোনোদিন কি বুঝতে পারে, জানতে পারে যে আমি এটা স্বপ্ন দেখতেছি? স্বপ্নটা কি মনে হয়? স্বপ্ন দেখার সময় বাস্তব। আপনি ঘুমিয়ে আছেন মুরাদপুরে, কিন্তু আপনার কর্মস্থল যেখানে সেখানে আপনি চাকরি করতেছেন। ঘুমের ভিতরে অনুভব করতে পারেননি যে আমি আসলে একটা স্বপ্ন দেখতেছি। মানুষের দিল, প্রাণ, মন সব আছে এক জায়গায়, মানুষের চেতনাটা চলে গেছে স্বপ্নের জগতে। কিন্তু ওই মানুষটা মনে করে আমি স্বপ্নের ভিতরে নাই, এটাই আমার বাস্তব। যখন ওই ঘুম ভেঙে যায় তখন মানুষটা বলে, আহা, স্বপ্নে আমি কি দেখলাম, আমার বাবা তো মারা গেছে 40 বছর আগে, আমার বাবার চেহারা আজকে আমি খবর স্বপ্নে দেখলাম। আমার মা মারা গেছে, আমার মায়ের স্বপ্নে আমার মা আমাকে ডাকতেছে, আমার মা ওখানে বসে আছে, এগুলি স্বপ্নে দেখতেছি। ঘুম ভাঙার পর আফসোস হয়, আহ কি দেখলাম রে। তখন আমরা বুঝতে পারি না যেটা স্বপ্ন। ঠিক তেমন আমরা যখন মায়ের গর্ভের ভিতরে ছিলাম তখন আমরা বুঝতে পারি না, আমরা মনে করেছিলাম এটাই আমাদের পৃথিবী, এটা আমাদের স্থায়ী একটা জায়গা, আমি এখানেই থাকবো, এখান থেকে কেউ সরাবে না। আল্লাহর ইচ্ছায় আমরা পৃথিবীতে আসলাম, কান্না করে দিলাম। এই পৃথিবীকে আমরা আপন মনে করেছি, এটাই আমার সব, এখানে আমি থেকেই যাব, এটাই আমার স্থায়ী। আমাদের চলাফেরা চিন্তা চেতনা এমন হয়ে গেছে। কিন্তু না, হঠাৎ একদিন মালাকুল মউতের সাথে সাক্ষাৎ হবে, আমাদের মৃত্যু হবে। তখন আমাদের ওই জগতে যখন চলে যাব তখন মনে হবে, এ না না, তখন তো স্বপ্নের ভিতরে ছিলাম, দুনিয়া তো এটা কিছুই নয়, এইবার আমার আসল জগতে আমি চলে আসলাম। জগৎটা হচ্ছে বিশাল একটা জগৎ, আসল জগৎ। মানুষের প্রথম ধাপ কবর জগৎ, আর কবর জগতে যাওয়ার প্রথম ধাপ হচ্ছে মৃত্যু। আখিরাতের কি হচ্ছে কবরে, কি হচ্ছে জান্নাতে, কি হচ্ছে জাহান্নামে, কি হচ্ছে পরকালে, আমরা কোনো দিন বুঝতে পারবো না, বুঝাইতেও পারবো না, জানতে পারবো না, অনুভব করতেও পারবো না। যখন আমাদের সামনের যেই মৌত নামক প্রাচীরটা উন্মোচন হয়ে যাবে, তখন আমরা দেখতে পারবো ওই জগৎটা আমাদের জন্য কেমন জগৎ। মালাকুল মউত আসবে, বেঈমানের মৃত্যু হবে অনেক কঠিন। মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত রুহুটা দৌড়াইতে থাকবে, 360টা জোড়া ভেদ করে শুধু প্রত্যেকটা রগে রগে জীবন দৌড়াতে থাকবে। নাফরমানের জান বাহির হইতে চাইবে না, খুব কষ্ট হবে। জান বাহির করে সিজ্জিন নামক জায়গাতে, নিম্ন স্থানের একটা জায়গাতে তার আমল নামা লিখে দিবে ফেরেশতারা। জাহান্নামের বিছানা, জাহান্নামের পোশাক, জাহান্নামের কবরে সওয়াল জবাব করবে। কবরের ভিতরে সওয়াল জবাবের উত্তর না পেলে ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে হুকুম আসবে, কবর তুমি চাপ দাও, কবর চাপ দিবে। ওয়াদাইয়িকু লাহু কবরাহু, কবর চাপ দিবে। আল্লাহ রাসূল যখন বলেন এই কথা, তখন আল্লাহ রাসূল দুই হাত এইভাবে উঠায় আঙ্গুলের ফাঁকে ফাঁকে আঙ্গুল ঢোকায় দেখে দিলেন যে ডান হাতের আঙ্গুলগুলি যেমন বাম হাতে চলে যায়, এরকম ডান পাঁজরের হাড্ডি হুড্ডি কাঠিগুলি বাম পাঁজরের ভিতরে ঢুকে যায়। সাপে আঘাত করবে, এক ফোঁটা সাপের বিষ যদি পৃথিবীর বুকে কেউ ছেড়ে দেয়, সাপের বিষের আঘাতে জ্বালায় দুর্গন্ধে পুরা পৃথিবী জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, এত বিষাক্ত। এই কবর জগৎটা অনেক কষ্টকর, অনেক কষ্টের জায়গা। শান্তির জায়গা করতে চাই তাহলে কোরআনের পথে, ইমানের পথে, আমলের পথে জীবনকে অতিবাহিত করতে হবে। আমলের বিকল্প কিছু নাই পৃথিবীর জগতে, আমলের বিকল্প কিছু নাই। জীবনটা কোথায় আছে? ওটা জীবন নয়, ওটা হার্ট নড়তেছে। আপনার কিডনি কাজ করতেছে, লাংস কাজ করতেছে, ভালভ কাজ করতেছে, আপনার মেধার সাথে সাথে আপনার হাত কাজ করতেছে, সব কিছু শরীরের কাজ করতেছে। কাজটা করাচ্ছে কে?
এই জীবনটা কোথায় রয়েছে এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। এই শরীরের ভিতরে আল্লাহ তাআলা যে জীবনটা ফিট করে রেখেছেন এটা আশ্চর্যজনক। মরে যাওয়াটা স্বাভাবিক, কিছুই নয়, এটাই স্বাভাবিক। ভালো মৃত্যু কামনা কি? একটা পাত্রের ভিতর আপনি মধু রেখেছেন, ওই পাত্র যখন ক্যাদ করবেন ওখান থেকে শরবত পড়বে না, মধুই পড়বে। একটা পাত্রের ভিতরে যদি আপনি তেল রাখেন, ওই পাত্রটা ক্যাদ করে ফেলে দিলে মুখ দিয়ে গল গল করে কি পড়বে? তেল পড়বে। একটা পাত্রে আপনি পানি রেখেছেন ভর্তি করে, ওই পাত্রের ভিতরে কি ঢেলে দিলে মুখ দিয়ে পানি পড়বে, তেলের পাত্রে আতর পড়বে না। আমাদের জীবনের চলাফেরাটা যেমন হবে, আমাদের জীবনে আচরণটা যেমন হবে, আমাদের জীবনের কার্যক্রম যেমন হবে, আমাদের জীবনে আমলের গঠন যেমন হবে, আমাদের মৃত্যুর সময়ও এই হৃদয়ের ভিতরে, এই দিলের ভিতরে আল্লাহ তাআলার নাম, আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির, আল্লাহর মহাব্বত, একান্ত আল্লাহর ভালোবাসায় যদি রাখতে পারি, মৌতের সময় আমাদের জবানে নিঃসন্দেহে উচ্চারিত হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই মানুষটা কত সুন্দর, কত সুখী, ওই মানুষটা আল্লাহর কাছে কত দামি, যার জবানে শেষ কথা লা ইলাহা হয়। এটা অনেক বড় ভাগ্যের বিষয়। কখন পড়বে? যখন এই পাত্রের ভিতরে আপনি এই কালেমাটা রাখবেন, ইমানটা ধারণ করবেন, আমলগুলা ধারণ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কবর জগতে যদি আমাদের ফয়সালা ভালো করে দেয়, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে শান্তির। যদি খারাপ হয় আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে জাহান্নামের। কিয়ামত পর্যন্ত বান্দা কবর জগতে থাকবে, তারপরে বান্দার হাসর নাসর হবে, কিয়ামত হবে, বান্দা কিয়ামতের ময়দানে উঠবে। বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন, ইস, আল্লাহ তাআলা বলবে, আমার এই বান্দাগুলা তো নবী পায়নি, আমার কি নবী পেয়েছি? নবী পাইনি। এই বান্দাগুলি সাহাবী পায়নি, এই বান্দাগুলি তাবেঈন পায়নি, তাবে তাবেঈন পায়নি। এই বান্দাগুলি ভালো কোনো আমার নবীর জামানার কোনো বুজুর্গ আলেম সাহাবী কাউকে পায় নাই, এই শেষ জামানার উম্মতরা। তারপরেও তারা জীবনে ঈমানকে লালন করেছে, ধারণ করেছে, আমল করেছে। আল্লাহ পাক সেই দিন আমাদেরকে আরশের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। সেই দিন কি করবেন? আরশের নিচে ছায়া দান করবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে মাফ করার জন্য কি তালাশ করবে? উসিলা তালাশ করবে। কি তালাশ করবে বলেন? উসিলা তালাশ করবে। কেউ হৃদয়ে হাত দিয়ে বলতে পারবেন না যে রমজানের 30 রোজা দিয়ে আমি জান্নাত কামাই করে নিয়েছি, আমি জান্নাতে যাব। বলতে পারবো? কেউ বলতে পারবো 5 ওয়াক্ত নামাজ পড়ে আমি নামাজি, আমার নামাজ দ্বারা আমি জান্নাত পাবো? আমার কেউ বলতে পারবো? সারা জীবন আমার অর্থের কামাই রোজগার আমি বেশিরভাগ আল্লাহর রাস্তায় খালি দানই করেছি, আমি জান্নাত পাবো, আমি বলতে পারবো? আমি একটা মসজিদ, 5টা মাদ্রাসা, 5টা ঈদগাহ তৈরি করে দিয়েছি, এটাই আমাকে শুধু মাফ করবে, কেউ বলতে পারবে না। কিন্তু হ্যাঁ, আল্লাহ পাকের এই ভালো কাজগুলা, মসজিদ, মাদ্রাসা, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত বন্দেগী, দান সদকা, সব আমাদের করতে হবে। কিন্তু আল্লাহ তাআলার কাছে কোনো না কোনো একটা ওসিলা হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, কোনো একটা আমাদের জন্য কি হয়ে যাবে? উসিলা হয়ে যাবে। ওই উসিলার কারণেই আমরা জান্নাতে যাব। এই জন্য মানুষকে পৃথিবীতে উসিলা বানাইতে হবে। প্রত্যেকটা কাজকে আল্লাহর জন্য উসিলা বানাইতে হবে যে আল্লাহ এই উসিলা আমাকে জান্নাত দিন। আল্লাহর কাছে উসিলা তৈরি করতে হবে, ভালো সন্তান দ্বারা, ভালো আমল দ্বারা, ভালো একটা গোপনে দান সদকা দ্বারা, ভালো ইবাদত দ্বারা, নেক আমল দ্বারা, ভালো কিছু দ্বারা আমাদেরকে আল্লাহর কাছে নাজাতের জন্য উসিলা বানাইতে হবে পৃথিবীতে। আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে উসিলা দেখবে। এমনও পাওয়া যায় ঘটনা, বান্দাকে মাফ করার জন্য কোনো কিছুই পাবে না, কোনো কিছুই পাবে না, এই বান্দাকে মাফ করবে আল্লাহ। আহা, বান্দা নবী পায়নি, ওলি পায়নি, সাহাবী পায়নি, বান্দাকে কেমন করে মাফ করব? এই জাহান্নামের আগুন বান্দা কেমন করে সহ্য করবে? বান্দাকে মাফ করবো কিভাবে? উসিলা তালাশ করতে করতে কিছুই পাবে না। জীবনে কোনো আমলই নাই, কিছু নাই জীবনে, জীবনে কোনো আমল নাই। বান্দাকে মাফ করবে কিভাবে আল্লাহ? তখন তার আমলনামা জীবনে ফেরেশতারা ঘাটাঘাটি করতে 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 দেখবে হঠাৎ করে তার আমলনামায় কোনো একদিন, কোনো এক সময় একদিন ওই বান্দা একজন মানুষকে এক বদনা ওজুর পানি আগায় দিছে। একদিন একটা ফকির হাত পাতাইছে, তার হাতে 5টা টাকা, বিরক্ত হয়েই দিছে, মনের থেকে দেয়নি, এই এত ফকিরের জ্বালা সহ্য করা যায়, বিরক্ত হয়েই 5 টাকা দিছে। এই ওসিলা দ্বারা আল্লাহ পাক কি করবে? বান্দাকে নাজাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে মাফ করার জন্য যখন ওসিলা তালাশ করবে, আল্লাহ পাক বলবে, বান্দা আমি তোমাকে সৃষ্টি করেছি, এত সুন্দর অবকাঠামো দিয়ে পৃথিবীর কাউকে সৃষ্টি করি নাই। বান্দা তোমাকে সব চাইতে সুন্দর করে আমি আল্লাহ সৃষ্টি করেছি, তোমাকে কথা বলার ভাষা দিয়েছি, পৃথিবীর কেউ কথা বলতে পারে না, তোমাকে বায়ান শিক্ষা দিয়েছি, তুমি কথা বলতে পারো বান্দা, তুমি এক জায়গা থেকে এক জায়গাতে স্থানান্তর করতে পারো, তোমার মাথায় ব্রেন বুদ্ধি দিয়েছি, তুমি কত কিছু আবিষ্কার করেছো বান্দা, তোমার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ যেখানে যেইটা লাগানোর দরকার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ওইটা ওই জায়গায় ফিট করে দিয়েছি। নাকের জায়গায় কান দেই নাই, কানের জায়গায় নাক দেই নাই, তোমার হাত যেখানে প্রয়োজন সেখানে দিয়েছি। তুমি পুরুষ, তুমি তোমার দাড়িতে সৌন্দর্য, তোমার দাড়ি যেখানে প্রয়োজন সেখানে তোমার সেখানে দাড়ি দিয়েছি। মহিলাদের দাড়ি দেখলে সুন্দর লাগে না, এই জন্য আমি আল্লাহ তাদের দাড়ি দেই নাই। যার যেটা প্রয়োজন আমি আল্লাহ বান্দাকে সেটাই দিয়েছি। বান্দাকে নিজের মনের মতো করে আমি আল্লাহ সৃষ্টি করেছি। পৃথিবীতে কেউ এত অপরূপ সুন্দর সৃষ্টি করতে পারে নাই। এই বিশাল জমিন আসমানের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যা সৃষ্টি করেছে এর বিকল্প কেউ কিছু তৈরি করতে পারবে না। এই পৃথিবী ছেড়ে অন্য কোনো জগতের ভিতরে কোনো কিছু করতে পারবে না। আল্লাহ পাক সূরা রহমানে বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। পৃথিবীর মানুষ কি আছো, তোমরা যদি পারো এই পৃথিবী ছেড়ে, আমার রাজ্য ছেড়ে, আমার জগৎ ছেড়ে অন্য কোনো জগতে চলে যাও। কেউ কি পারবে? কেউ পারবে না। আল্লাহর জগৎ ছাড়া, আল্লাহর জগৎ ছাড়া যাওয়ার কোনো জায়গা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, তাহলে বলছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে বান্দাকে মাফ করার জন্য উসিলা তালাশ করবে। করেন আল্লাহ পাক আমাদের প্রত্যেককে যেন এক একটা করে উসিলা আমাদের জন্য নাজাতের জন্য কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। প্রত্যেকে আমরা জান্নাতে যেতে চাই, আমরা জাহান্নামে কাউকে পাঠাইতেও চাই না, জাহান্নামে কাউকে নিয়ে যেতেও চাই না। আমরা গ্রামের সকলে ইমাম, মুয়াজ্জিন, মুসল্লি সকলে আমরা কোথায় যেতে চাই বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যেন একই জান্নাতে একই সাথে সকলকে বসবাস করার সুযোগ দান করেন, আল্লাহুম্মা আমিন। তিরমিজি শরীফের হাদিস, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন বান্দার যদি সন্তান শিশু অবস্থায় মারা যায়, আল্লাহ পাক ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে, হে ফেরেশতারা, তোমরা কি কাজটা করলা? বলে, আল্লাহ আপনার অমুক জায়গার অমুক বান্দার কলজা ছিঁড়ে তার সন্তানকে আপনার কাছে নিয়ে এসেছি। আল্লাহ আপনিই তো হুকুম দিয়েছেন। বলো, হ্যাঁ ঠিক আছে, আমি তো হুকুম দিয়েছি, বান্দার অবস্থা দেখো তো কেমন। ফেরেশতারা বলবে, আল্লাহ আপনার বান্দা তার কলিজার টুকরার মৃত্যুবরণে সে আলহামদুলিল্লাহ পড়েছে, ইন্নালিল্লাহ পড়েছে, ইস্তাঈনু বিসসবরি ওয়াস সালাহ, ধৈর্য ধারণ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, আল্লাহ পাক তো সবই জানেন, তারপর ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা সে যেহেতু শুকরিয়া আদায় করেছে, ওই বান্দা বান্দির জন্য জান্নাতের ভিতরে বায়তুল হামদ, প্রশংসার একটি ঘর তৈরি করে দেব। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের 6595 নম্বর হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেন, আবু হুরায়রার কাছে আবু হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী আসলেন, বললেন, হে ভাই আবু হুরায়রা, আমার সন্তান চলে গেছেন দুনিয়া ত্যাগ করে, আমাকে এমন কিছু ওসিয়ত করেন, এমন কিছু সান্ত্বনা দেন, এমন কোনো নসিহত করেন যে আমি সান্ত্বনা পাই, আমি বুঝ পাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার জন্য তিনটি সুসংবাদ। এক নাম্বার, তুমি শুনে রাখো, তোমার সন্তান জান্নাতের ভিতরে আল্লাহ পাক সুন্দর একটা জীব প্রজাপতি, এই প্রজাপতির আকার ধারণ করে দিয়েছেন, সে জান্নাতের ভিতরে ঘুরে বেড়াচ্ছেন। সুবহানাল্লাহ। আর এক বর্ণনায় বলেন, জান্নাতের ভিতরে চড়ুই পাখি হয়ে সব জায়গাতে জান্নাতের পাখি হয়ে ঘুরে বেড়ায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ভাই, আল্লাহ রাসূল 3 নম্বরে একটা ঘোষণা করেছেন, কিয়ামতের ময়দানে কোত্থেকে যেন বাচ্চা দৌড়ে আসবে, দৌড়ে আসে সন্তান বাবা মার হাত চিপে ধরবে এবং বলবে, চলেন বাবা মা, আমার সাথে আল্লাহ তাআলা আমাকে যে জান্নাত দান করেছেন ওই জান্নাতে আমার সাথে আমার জান্নাতে চলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ওই বাচ্চাকে সেদিন বাবা মার জন্য সুপারিশ কবুল করবেন। সুবহানাল্লাহ। সান্ত্বনা দিলেন আবু হুরায়রা আবু হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। মুসলিম শরীফের একটি হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এক মহিলা একটা বাচ্চা নিয়ে আল্লাহ রাসূলের দরবারে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, বাচ্চার জন্য দোয়া করেন। আল্লাহ রাসূল বললেন, বাচ্চার জন্য তো আমি দোয়াই করি, ইয়া রাসূলুল্লাহ, এর জন্য একটু খাস করে দোয়া করেন, আমার আগে এই বাচ্চার আগে আরো দুইটা চলে গেছে, আল্লাহ নিয়ে নিছে। তোমার দুইটা বাচ্চা যদি চলে যায় তাহলে তোমার এই দুইটা বাচ্চা হাসরের ময়দানে তোমার আর জাহান্নামের মাঝে একটা প্রাচীর তৈরি হয়ে গেছে। সুবহানাল্লাহ, যা তোমাকে ক্রাশ করতে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসা থাকতেন, ওয়াজ নসিহত করতেন। এক সাহাবী প্রতিদিন বাচ্চা নিয়ে আসতেন, বাচ্চা দৌড়াদৌড়ি করতো মসজিদে। আল্লাহ রাসূল প্রতিনিয়ত খেয়াল করতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন বাচ্চার দিকে খেয়াল করতেন। বাচ্চাটা নিয়ে আসতো লোকটা, বাচ্চা দৌড়াদৌড়ি করতো। হঠাৎ বাচ্চা নিয়ে আর ওই লোকটা আসে না। আল্লাহ রাসূল বললেন, 2-4 দিন হয়ে গেল ওই সাহাবী আমার দরবারে আসেন না কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ওই সাহাবী তার বাচ্চাকে হারিয়ে শোকে শোকার্ত হয়ে সে বাড়িতে আসে, সে আর দরবারে আসে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তার বাড়িতে গেলেন, তাকে বললেন, তুমি চিন্তা করো না, তোমার জন্য দুইটা অপশন আমি রাসূল বলে গেলাম। তুমি যদি চাও তোমার জন্য এই সন্তান এই পার্থিব জীবনে তোমার সাথে তোমার বাচ্চা থাকবে, তুমি এইটা চাও নাকি তোমার সন্তান জান্নাতের দরজায় তোমার জন্য দুইটা হাত বাড়িয়ে দাঁড়ায় থাকবে যে কখন আমার বাবা আসবে, আমার মা আসবে, তাদেরকে জান্নাতে নিয়ে আমি খপ করে ঢুকে যাব। তুমি কোনটা চাও? দুনিয়ার পার্থিব জীবনে বাচ্চাদের সাথে, ছেলে মেয়েদের সাথে সুখ শান্তি, নাকি জান্নাত পাওয়ার জন্য? জান্নাত পাওয়ার জন্য আমরা সেটাই চাবো। আল্লাহ রসুল তাকে সান্ত্বনা দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর সমস্ত যত বাচ্চাগুলি নিষ্পাপ অবস্থায় শিশু বাচ্চাগুলি মারা যাবে, বাইতুল মা'মুর নামক একটা জায়গা আছে, মক্কার মতোই ঘর, প্রত্যেকটা আসমানে এরকম একটা ঘর আছে, যেই ঘরে একই সময় একই সাথে 70,000 ফেরেশতা ওই ঘর তাওয়াফ করবে, দ্বিতীয়বার তাওয়াফ করার সুযোগ পাবে না। ওই বাইতুল মা'মুর ঘরটা তাওয়াফ করতে থাকবে। ওই বাইতুল মা'মুর ঘরের সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হেলান দিয়ে বসে থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত ইব্রাহিম পয়গম্বর সমস্ত সন্তানদেরকে নিয়ে ওই জান্নাতের বাগানে তাদেরকে কোরআনুল কারীম শিক্ষা দান করবেন। সুবহানাল্লাহ। কোন সন্তানের যখন বাবার কথা মনে হয়ে যাবে, পৃথিবীর বুকে মায়ের কথা সন্তানের মনে হয়ে যাবে, ওই সন্তান দৌড় মারে ইব্রাহিমের কাছে যাবে, যাই বলবে, আল্লাহর হাবিব, আল্লাহর দোস্ত, আল্লাহর পয়গম্বর, আমার বাবার কথা মনে হয়ে গেছে, আমার মার কথা মনে হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে কোলে বসাবেন, মাথায় হাত বুলিয়ে কপালে চুমু দিয়ে আদর করে ছেড়ে দিবেন, বাবার আদরটা দিয়ে দিবেন, মায়ের আদরটা দিয়ে দিবেন, সন্তান আবার চলে যাবে, খেলাধুলা করবে। জান্নাতের ভিতরে তারা থাকবে। অনেক নবী রাসূল আছে, তো পয়গম্বর ইব্রাহিম কেন সন্তানদেরকে নিয়ে কোরআন শিক্ষা দিবেন? বলা হয় এই জন্য যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আচরণটা এমন শিশু বাচ্চাদের মতো। সুবহানাল্লাহ। যারা শিশুর মতো আচরণ করে তাদেরকে শিশু বাচ্চা বেশি মহব্বত করে, ভালোবাসে। তো পাইগাম্বর শিশুকালেই শিশু নবীকে কুরবানি দেওয়ার জন্য নিয়ে গিয়েছিলেন, আল্লাহর পছন্দ হয়েছে। আল্লাহ পাক সমস্ত শিশুদের লালন পালনের দায় দায়িত্ব পাইগাম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়েছেন। তিনি এই জান্নাতে কবর জগতে সমস্ত এই মুসলিমিন মুসলিমাত, পৃথিবীর সমস্ত যত জাতির যত নিষ্পাপ মাসুম বাচ্চা সকলকে নিয়ে জান্নাতের ভিতরে আল্লাহ পাইগাম্বর ইব্রাহিম আলাইহিস সালাম সে কোরআনুল কারীম শিক্ষা দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের জন্য এগুলো ওসিলা বানায় দেন, বলুন আল্লাহুম্মা আমিন। সর্বশেষ যে কথাটা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক প্রত্যেককে ডান হাতে আমলনামা দিবে। কোন হাতে দিবে? ডান হাতে আমলনামা দিবে। যার হাতে ডান হাতে আমলনামা দিবে সে বুঝতে পারবে আমি জান্নাতি। যার হাতে বাম হাতে দিবে আমলনামা, পিছন দিক দিয়ে ঢুকে বুকের মাঝখান দিয়ে ফায়ারে বাইর করে দিবে, সে বুঝবে আমি জাহান্নামী। আজকে আমাদের নিস্তার নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কারো যদি বাম হাতেও আমলনামা দেয়, কিয়ামতের ময়দানে শিশু সন্তানরা আল্লাহ পাক গ্রিন কার্ড, জান্নাতের সার্টিফিকেট হাতে ধরে দিবেন, বলবে তোমরা জান্নাতে যাও। এই বাচ্চাগুলি দৌড় দিবে ময়দানে, ময়দানে দৌড়াতে থাকবে, দৌড়াতে থাকবে, দৌড়াতে থাকবে, প্রবল বেগে দৌড়াতে। ফেরেশতাদের বলবে, ফেরেশতারা ওদেরকে তো জান্নাতের সার্টিফিকেট দিয়েছি, ওদের তো জান্নাতের ভিতরে ঢোকার কথা, ওরা ময়দানে দৌড়ায় কেন? বলবে তোমরা ময়দানে দৌড়াও কেন? বলে যাদের গর্ভে থেকে পৃথিবীতে এসে নিষ্পাপ অবস্থায় মারা গেছি, তাদেরকে খুঁজে খুঁজে বাহির করে জান্নাতে না দেয়া পর্যন্ত এই সার্টিফিকেটও নিব না, জান্নাতেও যাব না। তাদেরকে নিয়ে আল্লাহ তাআলা তাদের সেই দিন সুপারিশ কবুল করবে, জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ পাক যেন আমার জন্য এই একটা সুবর্ণ সুযোগ ওসিলা হিসেবে আমার জন্য আল্লাহ পাক কবুল করেন। সকল পরে আল্লাহুম্মা আমিন। আপনাদের জন্য এমন কষ্টদায়ক উসিলা যেন না আসে, আপনাদের জন্য দোয়া করি আল্লাহ কবুল করুক। আপনাদের বিভিন্ন লাইনের বিভিন্ন ইবাদতের মাধ্যমে, বিভিন্ন কিছুর মাধ্যমে যেন আপনাদের কোন আমলের উসিলায় যেন আপনাদেরকেও জান্নাত দান করেন।
অন্য কোনো আমল যেন আপনাদের উসিলা বানায়। পিতার আগে সন্তানকে কেড়ে নিয়ে আল্লাহ এমন কষ্টদায়ক জান্নাতের উসিলা যেন আপনাদের না বানায়, আপনাদের বিভিন্ন দিক থেকে যেন উসিলা তৈরি করে। হাদিস কোরআনে দেখেছি, শুনেছি, বুঝেছি যা, এগুলি আল্লাহর নিয়ামত, আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এগুলি কবুল করুন আমাদের নাজাতের জন্য। আমাদের প্রত্যেকের যাদের সন্তান এই অপ্রাপ্ত বয়সে চলে গেছেন, আমাদের যেন নাজাতের জন্য কবুল হয়ে যায়। প্রত্যেকের যেন যাদের ভিন্ন ভিন্ন গোপনে আমল আছে, এই গোপনীয় আমলগুলো যেন আমাদের নাজাতের জন্য, আখিরাতের জন্য মঞ্জুরকৃত হয়। বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা।